গুরুর দরবারে সাড়ে ছয় নিজেকে ভক্ত বলে সবাই দাবি করে। আমি পূর্বে একটা কথা বলেছিলাম, ভক্ত হওয়া মুখের কথা না রে। শিষ্য তো সবাই হয়, ভক্ত কয়জন হতে পারে? নিজেকে গুরুর দরবারে বিশাল ভক্ত বলে দাবি করি, কিন্তু আদৌ কি একটা দিনের জন্য খবর নিয়ে দেখেছি রে? ও বাজান, আমি যে আমার অমর চান্দের নিজেকে বিশাল বড় ভক্ত কইয়া দাবি করি, একটা দিন কি ভেবে দেখেছি যে আমার অমর চাঁদ তার চরণে আমাকে ভক্ত বলে কবুল করলো কিনা? আমি নিজেকে যার চরণের গোলাম বলে দাবি করি, আমার দীনবন্ধু তার চরণের গোলাম বলে আমাকে কবুল করলো কিনা? তার চরণে যদি আমাকে দাসী বলে গোলাম বলে কবুল না করে রে, এই ভক্ত কুলে জনমটাই যে আমার বৃথা হয়ে যাবে রে। তাই দয়ালকে যারা ভালোবাসে, আমি তো ভক্ত হতে পারি নাই। যিনি প্রকৃত গুরু প্রেমের পুরা ভক্ত, দয়ালকে সর্বস্ব পুরাটাই বিলীন করে দিয়ে দয়ালের চরণের দাসী হয়ে যা। বলে, বান্ধব রে, যত জ্বালা, যত যন্ত্রণা, যত আঘাত তুমি আমায় দাও না কেন, তুমি আমায় সইবার মতো শক্তি দিও। শত জ্বালা যন্ত্রণা বেদনার মাধ্যম দিয়ে আমি যেন আমার অমর চাঁদের মধুমাখা নাম না বলি। ও আমার বান্ধব, তুমি এমন একটা প্রেমের কারাগারে আমাকে বন্দি করো, ওই বন্দি দশা থেকে জীবনে আমি আর কোনোদিন মুক্তি না পাই। তাই আমি হতে পারি নাই রে বান্ধব। যিনি প্রকৃত ভক্ত সে বলেছে, কি বলেছে? ওরে শত দুঃখের রে ও আমার চাঁদ, শত দুঃখের দুঃখী আমি, শত দুঃখের দুঃখী রে আমি, সুখ চাই না তোর দরবারে, জিঞ্জির বাবার পীড়িতের কারাগারে আমার রাখবে গো অমর চান্দের পীড়িতের কারাগারে।
আরে
দয়াল তোমার পীড়িতের কারাগারে আমারে যাইবে গো, দয়াল তোমার পীড়িতের কারাগারে।
ওরে বাজার আমি তোমার ভজনের কাঙা, ওরে আমি মোর পাগলা ভজনের কাঙাল, তোমার চরণ পাশে মরে রাইখো শ্রীরকাল।
আরে বাজানে রেখো চিরকাল রে, রেখো চিরকাল, আমায় রেখো চিরকাল রে, রেখো চিরকাল।
ওরে দরদ আমি তোমার ভজনের কাঙাল, তোমার চরণ পাশে মরে রাইখো চিরকাল। ওরে আমি এ মিনতি করি রে দয়া, এ মিনতি রে ও মোর চাঁদ, এ মিনতি করি রে দয়া, এই মিনতি করি ও মোর চাঁদ, একবার দেখা দেও মোরে জিন্দির সার পীড়িতের কারাগারে। আমারে নিরাগবে গো দয়াল তোমার পীড়িতের কারাগারে।
আমার নিরাইবে গো দয়াল তোমার পীড়িতের কারাগারে, আমার নিরাইবে গো দয়াল তোমার পীড়িতের কারাগারে।
ওরে বাজার আমি তোমার পীড়িতের পুরা, ওরে আমি আমারও মোর চান দে পীড়িতের পুরা, বিনামূল্যে এই দেহ মন সব বিক্রি করা।
ওরে আমি সবই দিছি তোমায় রে,
আরে
ওরে আমি সবই দিছি তোমায় রে, সবই দিছি তোমায়।
ওরে আমি তোমার আমার রশিদ চান্দে পীড়িতের পুরা, আমার বিনা মূল্যে এই দেহ মন সব বিক্রি করা। ওরে আমার প্রাণ বাঁচে না তোমায় ছাড়া, প্রাণ বাঁচে না রে, ওরে আমার প্রাণ বাঁচে না তোমায় ছাড়া, প্রাণ বাঁচে না তোমায় রে সারা, সদাই তুই আখি ঝরে অমর চান্দের পীড়িতের কারাগারে। আমার নিরাগবেন গো অমর চান্দের পীড়িতের কারাগারে।
আমারে গো দয়াল তোমার পীড়িতের কারাগারে, আমারে গো দয়াল তোমার পীড়িতের কারাগারে।
ও বাজা, আমারে নি রাখবে গো আমার দয়াল তোমার পীড়িতের কারাগারে। শত দুঃখের দুঃখী আমি, আমি সুখ চাই না তোর দরবারে। এটা কে বলে? যে ভক্ত পুরাটাই দয়ালের চরণে সমর্পিত করে দিয়েছে, নিজের বলতে কিছুই রাখে নাই, সেই ভক্তই শুধুমাত্র বলে রে। এমন ভক্ত কি সবাই হতে পারে? যে ভক্ত সকল কিছু গুরুর চরণে বিসর্জন দিয়ে ওই ক্ষুধা রূপে গুরুকে দর্শন করে, ওই ভক্ত সবাই হইতে পারে না। এমন ভক্তকে ছিল আমার শিবলি রহমতুল্লাহ আলাইহি, তার ভক্ত ছিল কাশে। আবার শিবলি চা দরবারের ভিতরে ভক্তদের নিয়ে এইরকম ভক্ত সঙ্গ করতে আছে। একটা পর্যায়ে ভক্তদের উদ্দেশ্য করে বলে, ভক্তরা, তোমরা যে ক্ষুধা পাওয়ার আশায় এত সাধনা, এত বন্দেগি, এত ইবাদত করো, যে ক্ষুধাকে পাইবার আশায় সেই ক্ষুধাকে কি তুই নয়নে কোনোদিন দেখছো? ভক্তরা কানাকানি করে, দয়াল এটা কেমন কথা বললে? ক্ষুধা হইল নিরাকার, ক্ষুধাকে কোনোদিন দেখা যায় নাকি? এতগুলা ভক্তের ভিতরে কাশেম আইসা দাঁড়াইয়া কথাটা শুনে ফেলে। কাশেম দুই হাত জোড় করে দাঁড়ায় বলে, দয়াল আমি আমার ক্ষুধাকে দেখছি।
আমি আমার খোদাকে শুধু দেখি নাই রে, নিজ হাতে হাতে পায়ে তেল মালিশ করে দিছি, নিজ হাতে গোসল করাইয়া দিছি, নিজ হাতে ওই মুখে খাবার তুলে দিছি, নিজ হাতে ওই মাথায় হাত বুলাইয়া নিদ্রা যাপন করাইছি। আহা, গুরু ভক্তের প্রেমের খেলা বাবা। আমার শিবলি চান না জানি কি জালালি একটা হালিয়াত দিয়ে বলে, কাশেম রে তুই এটা কি বললি? তুই যে কয়টা কথা বললি প্রত্যেকটা কথাই তো তুই আমার সাথে তুলনা করলি রে, আমাকে দিয়া বোঝাইলি। তুই তো কাফের হইয়া গেছস রে কাশেম, শরীয়তের ব্যাঘাত ঘটাইছস, তোর আর বাইসা থাকার কোনো অধিকার নাই। অন্যান্য ভক্তদের নায়িকা বলে, কাশেম যা বললো শরীয়তের ব্যাঘাত ঘটাইছে, ও কাফের হইয়া গেছে, ও গুরুকে খুদার সাথে তুলনা করেছে। ওর হাত পাও বাইন্ধা বস্তার মধ্যে ভইরা ওর ওই বিজলা নদীতে নিয়ে ফেলে দিয়ে আসো। এ কথা বলে দয়াল হুজরা খানায় চলে যা। গুরু ভাইরা দুই চোখের পানি ছেড়ে বলে, ভাই রে, শুনেছি আপন ভাই মরলে সম্পত্তির ভাগী হয়, তরিকার ভাই হয় নিদানকালের সাথী। ও ভাই, ভাই হইয়া কেমনে তোর নিজ হাতে বাইন্ধা বস্তায় বহিরা ওই নদীর পানিতে ফেলে দিব, ওই মৃত্যুর মুখে ঠেলে দিব রে ভাই। তুই এক কাজ কর, এখনো সবাই আছে, দয়ালের চরণ তলে পড়ে পাও ধরে বল, দয়াল আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন, আমি এমন কথা আর কোনোদিন কখনো বলবো না। কাশেম দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ভাই রে, তুমি কি জানো না, তুমি কি কোনোদিন শুনো নাই যে গুরু কখনো মানুষ হয় না রে? গুরুকে যারা অজ্ঞানে মানুষ ভাবে অগ্নি নরকে যে তাকে ঘাস। গুরুতে মনুষ্য জ্ঞান যার, অধপথে গতি হয় তার। গুরু কি তোমার আমার মতো দেখতে মানুষ? আমার অমর চান মানুষ না, সে হইল জাতে খোদা, সে হলো শক্তি। আর যে খোদাই শক্তি হয় সে কখনো মানুষ হইতে পারে না রে। তাই তো আমি আমার জিঞ্জির সাক্ষী, আমি আমার দীনবন্ধু আমার দয়ালকে তো আমি ওই ক্ষুধা রূপে বিশ্বাস করে ভজনা করেছি রে। এই কথার জন্য আমার ক্ষুধাই যদি আমাকে মৃত্যুর মুখে ঠেলে দেয়, ওই মরণেও আমার জীবন ধন্য হয়ে যাবে রে। ও ভাই, তোমরাই না বলো গুরুর হুকুম পর যায়, তাহলে গুরু যে হুকুম দিয়েছে সেই হুকুম তোমরা পালন করো। তরিকার ভাইরা নয়ন জলে মুখ ভাসায় আর কাশেমকে হাত পাও বান্ধা বস্তায় ভরে।
এদিকে আমার শিবলি স্যার হুজরাখানায় সেজদায় মোহিত হয়ে মাওলার দরবারে বলে, মাবুদ রে, আমার কাশেম যা বলছে তা যদি সত্যি হয়ে থাকে আমার কাশেমের শরীরের যেন একটা পশমেরও কোনো ক্ষতি না হয়। সেজদায় মোহিত হয়ে পড়ে আছে আমার শিবলি চান ভক্তের জন্য। এদিকে গুরু ভাইরা ওই নদীর জলে নিয়ে বিজলা নদীতে ওই বস্তাটা ধরে ফেলে দেয়। কাশেম দুই চোখের পানি ছেড়ে দিয়ে বস্তার মধ্যে থেকে বলে, ও আমার শিবলি চান বান্ধব রে, আমি যে তোমায় ভজনা করেছি ক্ষুধা রূপে, আমি তো মানুষ জ্ঞানে গুরুকে ভজনা করি নাই। ও বান্ধব, আমি তোমায় ক্ষুধা রূপে ভজনা করেছি, আজকে যেই নিদানে আমি পড়ছি রে বান্ধব, এই নিদান থেকে তুমি আমায় উদ্ধার না করলে যে আমার যাইবার।
আজি বড় নিদানে রহিলা কোথায় রে দয়াল চান আমার। আজি বড়
বিয়া ডাকি দেখা দাও আমারে রে দয়াল জান আমার।
আজি বড় নিদানে ডাকি দয়াল রহিলা কোথায় রে দয়াল চান আমার।
আরে আহারে ও অমর জান রে, ওরে বাজা তোমার আসন, তোমার বসন, তোমার সিংহাসন রে দয়াল, তোমার সিংহাসন।
আরে ও দয়াল রে,
বাজা তোমার আসন, তোমার রে বসন, তোমার সিংহাসন রে জিঞ্জির শাহ বাবা, তোমার সিংহাসন ওরে তুমি নিজ গুণে নায়াশিলে রে বাজার,
নিজ গুণে নায়াশিলের বাজার,
তুমি নিজ গুণে নায়াশিলে ওমর সান কে আনিতে পারে রে ওমর সান আমার।
আজি বড়
নিদানে নিয়া ডাকি দেখা দাও আমারে রে দয়াল চান আমার, দেখা দাও আমারে রে দয়াল চান আমার।
হারে ও দয়াল রে, ওই অমর চা তোমার নৌকা, তোমার রে বৈঠা, তুমি কর্ণ ধারো রে ওমর চান বাবা, তুমি কর্ণ ধার। ওরে বাজার তোমার নৌকা, তোমার রে বৈঠা, তুমি কর্ণ দারো রে ওমর চান বাজার, তুমি কর্ণ দান। ওরে তুমি নিজ গুণে না তরাইলে রে বাজার,
নিজ গুণে না তরাইলে বাজার,
তুমি নিজ গুণে না তরাইলে রে বাজার, কেমনে হব পারো রে দয়া।
দয়াল
ও ও বাজার, ও আমার অমর চান, ও আমার জিঞ্জির চান,
আজি বড়
দেখা দাও আমারে রে দয়াল চান আমার। নিদানে পড়িয়া ডাকি, দেখা দাও আমারে দয়াল চান আমার।
ওরে অসময়ে কোথায় রইলা আমার মোরসা, আজকে আমার জিঞ্জির সাজাইয়া লুকাইল কোথায়? অসময়ে কোথায় রইলা রে আমার দয়াল চা, আজকে আমার মুরসান যাইয়া লুকাইল কোথায়? জগতে যার হারাইছে সেই তো জানে,
যার হারাইছে সেই তো জানে।
এই ব্যথায় অন্য কি তাই বুঝতে পারে, যার হারাইছে সেই তো জানে,
ও হারালো কি বুঝতে পারে, যার হারাইছে সেই তো জানে।
যার হারাইছে সেই সেই জানে, ওরে দরদ অন্যে জানে না। হারানোর যে এই জগতে কে যে বেদনা, কতদিন হয় আমার ওমর জান রে গেছো রে সারিয়া। ওরে আমি এক নজর দেখিবার আসে পাগল গেছি হইয়া। কতদিন হয় জিঞ্জির চান রে ও রশিদ চান গেছো রে সারিয়া, একটা নজর দেখার আসে পাগল গেছি হইয়া। আজ আমার খালি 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 লাগে,
খালি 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 লাগে।
আমি কই যাইয়া এই প্রাণ জুড়াই রে, খালি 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 লাগে।
ও কই যায় এই পর জুড়াই রে, খালি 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 লাগে।
তরিকার ভাইরে দেখলে আমার দয়ালের কথা মনে পইরা যা, তরিকার ভাইয়ের বুকে বুক বিষাইলে দয়াল চান্দের গন্ধ পাওয়া যায়। তরিকার ভাইয়ের বুকে বুক মিশাইলে ওরে আমার ওমর চান্দে গন্ধে যাই মিশিয়া, ভাই বিনে ভাইয়ের দর কে বুঝবে আসিয়া। ওরে ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা,
সবাই জানে
ওরে ভাই সগেতে হৃদয় কালা, ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা।
ও ভাই সুখে হৃদয় জ্বালা, ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা।
আপন ভাই মইরা গেলে রে হ সম্পত্তির ভাগী, তরিকার ভাই হই রে আমার নিদান কালের সাথী। জুরারো কবুতরের যদি রে জুরা ভাঙ্গা যায় সারোয়ার ভাই, তরিকার ভাইয়ের বুকে বুক বিষাইলে একটু শান্তি পাওয়া যায়। জুরারো কবুতরের যদি রে জুরা ভাঙ্গা যায়, ভাই হারাইয়া তরিকার ভাইয়ে তেমনি দশা হয়। ওরে তরিকার ভাই গলার মালা,
তরিকার
ওরে ভাই সগে তেরি দয় কালা, তরিকার ভাই গলার মালা।
ও ভাই সুখে জানি দয় কালা, তরিকার ভাই গলার মালা।
ওরে আমি চাই না দু নিয়ার ধন সম্পদ, জগতে চাই না দু নিয়ার ধন সম্পদ, সারা জনম পারি যেন করি তে খেদমত।
আমি করিতে খেজব রে, করিতে খেজব, আমি করিতে খেজব রে, করিতে খেজব।
ওরে আমি চাই না দু নিয়ার ধন সম্পদ, সারা জনম পারি যেন করি তে খেদমত। ওরে সরকার সুশীলের নাই আর কোনো,
সুশীলের নাই আর কোনো,
সুশীলের নাই রে। ওরে সরকার সুশীলের নাই আর কোনো,
সুশীলের নাই আর কোনো,
সুশীলের নাই আর কোনো, শুধু গুলামি ছেড়ে জিঞ্জির সাতর পীড়িতের কারাগারে আমার নিরাগবে গো অমর চান্দের পীড়িতের কারাগারে আমার।
আমারে নিরাইবে গো অমর চাঁদর পীড়িতের কারাগারে, আমারে নিরাইবে গো অমর চাঁদর পীড়িতের কারাগারে।
ওরে বাজান শত দুঃখের রে, ওরে পাগল শত দুঃখের দুঃখী আমি,
শত দুঃখের দুঃখী আমি,
শত দুঃখের দুঃখী আমি, সুখ চাই না তোর দরবারে, দয়াল তোমার পীড়িতের কারাগারে আমারে নিরাগবে গো ওমর চান্দের পীড়িতের কারাগারে আমারে নিরাগবে গো জিঞ্জির সার পীড়িতের কারাগারে আমারে নিরাগবে গো। আমার আমার ভান্ডারির আমার রশিদ চান্দে পীড়িতের কারাগারে।